এই গলির ভিতরে স্পিড ব্রেকারগুলা মানে এত বাজে স্পিড ব্রেকার, মানে গাড়ি কীভাবে বের হয় এদিক দিয়ে আমি বুঝতেছি না, কারণ গাড়িতে তো লেগে যাওয়ার চান্সেস অনেক বেশি। ওই যে বলছিলাম বাসগুলা, ওই যে দেখেন এই ফর নাথিং, এই জ্যামটার কারণ হচ্ছে যে এই বাসটা ওঠার মুহূর্তে এসে দাঁড়ায় থাকছে, রাস্তাটা ছোট করে দিছে। প্রচুর বাচ্চা বসে আছে এখানে, আরাম করে বসে আছে। ওই যে এখানে তিনটা রেল লাইন হয়েছে এখন, আগে দুইটা ছিল, এখন আরেকটা হয়েছে। একটা রাস্তায় উঠার সময় দাঁড়ায় আছে, একটা নামার সময় দাঁড়ায় আছে। প্রচুর বাচ্চারা। আগে মাঝে মধ্যে এখানে সার্জন থাকতো, কয়েকদিন যাবত দেখতেছি সার্জন নাই। এখানে মনে হয় এখন মুরগি পায় কম। এই রাস্তাটা আর অবস্থা আরও খারাপ হবে। রেল লাইন করছে, পাথরগুলো রাস্তায় এসে পড়তেছে। ওই যে বাস রাখে, পার্কিং জোন বানাইছে, আবার ময়লা ফেলায়। আর এদিকে তো রাস্তা অর্ধেক আটকানো দেখতেই পাচ্ছেন। সো সব মিলাইয়া এই রাস্তার অবস্থা ভয়াবহ। ওই যে দেখেন অবস্থা, একটা মেইন রাস্তা, তার মধ্যে ময়লা ফেলায় কি করে রাখছে, বলারও কেউ নাই, দেখারও কেউ নাই। ট্যাক্সের সময়, ভ্যাটের সময়, ওই সময় এসে সবাই হাজির। এই ট্যাক্সিগুলো তো এখন দেখা যায় না, কই থেকে আসলো এটা? এয়ারপোর্টে কিছু আছে, এমনি তো দেখা যায় না।